না, এতক্ষণ শোনা গেল, এখন আবার শোনা যায় না। ছিলাম। আপু সবাইকে বলো বলো একটু সাপোর্ট করতে। আমি তোর জন্য বলেছিলাম আগে পারমিশন নেবেন, তারপর নাম্বার পাঠাবেন, কল করবো তারপরে। আচ্ছা, মানে বুঝলাম কি একটা করে লাইক করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আপু ইন্ডিয়া যাব, আপনার সাথে দেখা করতে চাই। মিলন মোল্লা ভাই, এমডি সাকিব ভাই আমাদের মাঝে আসছেন, অসংখ্য ধন্যবাদ। তুমি নাম্বার পাঠালে আমি কল করতাম না যতক্ষণ না পারমিশন পেতাম। আচ্ছা, আপনি আবার মিউট হয়েছেন কে বুঝলাম না। মিউট মিউট আনমিউট করেন তো। মাঝে মধ্যে কি হয় বুঝলাম না। আবার আসেন, কাইটে দিয়ে আবার আসেন। এমডি সাকিব ভাই এখানে কি হবে, নাম্বারটা নিতে কি পারি মমতাজ? আচ্ছা আসুক। জি জি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। এটা কি আপনার বউ ভাইয়া? না ভাইয়া, এটা আমার হুম, এটা আমার কলিজার বন্ধু। বউ না, বউ আমার পাশেই আছে বুঝছেন। এখনো তো সাউন্ড শোনা যায় না। মাথা টাথা খারাপ হয়ে যায় না কার কোন তো। আপনার কথা না শুনলে কেউ মনে করেন। সুমন ভাইয়া বুঝে নেব। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট পড়েন না কেন? কমেন্ট তো পড়তেছি। শালা অবহিত বিশ্বাস করবে না, তুমি একবার হাত তুলে দাও। আচ্ছা, হাত তোলেন, হাত তোলেন। আচ্ছা ওকে, বিশ্বাস করলাম, সমস্যা নাই, জিজু চলে যাবে। এমডি হাফিজুর ইসলাম ভাই, আপনার কি সাউন্ড ঠিক হয় নাই? হাফিজুর ইসলাম ভাই লেখছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন হাফিজুর ইসলাম ভাই? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। ওই তোরা এমন করস কা? আপনি যে কমেন্ট পড়তেছেন কি কমেন্ট পড়বো আপনার বলেন? ঠিক হয়নি। আপুটা কে ভাইয়া? জাহিদ খান ভাইয়া লেখছেন আপুটা কে ভাইয়া? পিডামু। আচ্ছা পিডাবেন তামিম ভাই, পিডাইয়েন। তুমি জানাতে বলো, আমি বলে দেব। আচ্ছা, বলছে না ঠিক হয়নি। আলহামদুলিল্লাহ ভালো, এমডি হাফিজুর ইসলাম ভাই।